মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে শুধু অবহেলায়। কাঁচ হোক বা পাথর, আঘাত করলে যেমন ভেঙে যায়, তেমনি মানুষের দুর্বল জায়গায় আঘাত করলে তার মনটাও ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে প্রকাশ করা উচিত না। কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই মানুষকে বিশ্বাস করে নেয়। মানুষকে বিশ্বাস করে ঠকলেও এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষকে চেনার আনন্দ। কেউ একজন জিজ্ঞাসা করলো, কষ্ট কি? উত্তর এলো, অপরের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। মন যখন দুঃখী হয় তখন জীবনটাকে বোঝা মনে হয়। আমাদের খুশি থাকার জন্য জীবন আমাদের একটা লিমিটের সময় দেয়, যেটার নাম শৈশব। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে অনেক কিছু দেয়, আবার কারোর কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, বাস্তবতা মেনে নিয়ে তুমি কেন ভালো থাকতে পারবে না? একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটি ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। তুমি তখনই জিততে পারবে যখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়ে শক্তিশালী হবে। দূরে থাকলে সম্পর্ক ভাঙে না, আবার কাছে থাকলেও সম্পর্ক জোড়া লাগানো যায় না। সম্পর্ক তো বিশ্বাসের সেই বাঁধন, যা দূর থেকে স্মরণ করতে থাকলেও সম্পর্ক মজবুত হতে থাকে। সম্পর্ক অনেকটা পুরনো বইয়ের মতো, যার পড়া শেষ হয়ে যায় সে অর্ধেক দামে বেচে দেয়, আর যে পড়তে চায় সে অন্য হয়ে খুঁজে বেড়ায়। মানুষের জন্য ক্ষতিকর স্বভাব হলো বেশি পরিমাণ কথা বলা, গোপনীয় বিষয় প্রকাশ করে দেওয়া আর যে কাউকে বিশ্বাস করা। আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন অবশ্যই করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। ১. তুমি আমাকে কেন ভালোবাসো? ২. একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি তখন আমার পাশে আর থাকবে? 3, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। যদি কাউকে ভালোবাসো কিন্তু সে বুঝেও তোমার কষ্ট দেয়, তবে তাকে স্পেস দিয়ে তার থেকে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেই দিন তোমার দিন আসবে। ভাগ্যবান তারা নয় যারা জীবনে অনেক কিছু ভালো পায়, ভাগ্যবান তো তারাই যারা যা পায় তা ভালো করে নিতে জানে। জীবনে সফল হতে চাইলে বেশি বেশি করে শোনার অভ্যাস গড়ে তুলুন। সময়ের সাথে বদলে যাওয়াটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থেমে যেতে নয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করার দরকার নেই। তুমি এতটাই ভালো হও যেন মানুষ তোমাকে নকল করে। যারা সফল মানুষ তারা সব সময় কাজ করে যায়, ভুল করলে ভুল শুধরে নেয়, কিন্তু কখনো হাল ছাড়ে না। সত্যের অনুসন্ধান করতে হয়, গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। জীবনে যদি কিছু হতে চাও, খেলোয়াড় হও যে গোলের জন্য দৌড়ায়, রেফারি নয় যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায়। জলে পড়লে কেউ মারা যায় না, মৃত্যু তখনই হয় যখন কেউ সাঁতার জানে না। তাই পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তো তখনই হয় যখন কেউ তার মোকাবেলা করতে জানে না। যে মানুষটা বিনা স্বার্থে নিয়মিত আপনার খোঁজ রাখে তাকে কোনো দিন অবহেলা করবেন না। জীবনে সুখী থাকার দুটি উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনো ভুলে থাকতে পারবে না। এই চার প্রকার মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। যে আপনাকে অসম্মান করে, যে আপনাকে সবসময় মিথ্যা কথা বলে, যে আপনাকে নিজের স্বার্থে ব্যবহার করে, আর যে আপনাকে বারবার নিচে নামানোর চেষ্টা করে। জীবনে কখনো নিজের গোপন কথা কাউকে বলবেন না, কারণ এমন একটা দিন আসবে যখন সেই ব্যক্তি আপনাকে আপনার গোপন কথাগুলি মনে করিয়ে দিয়ে অপমান করবে। লড়াই করতে করতে যদি কখনো ক্লান্ত হয়ে পড়ো তবে বিশ্রাম নিতে শেখো, কিন্তু কোনো অবস্থাতেই হাল ছেড়ো না। জীবনে প্রতিটি যুদ্ধে তুমি জয়ী হতে পারবেন, কিন্তু পরাজয় থেকে শিক্ষা নিতে পারবে।
অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে, এই কথা লেখা আছে প্রত্যেকের ধর্মে। মানুষ বড়ই বিচিত্র প্রাণী, নিজের স্বার্থ পূরণের জন্য সে এক এক সময়ে এক এক চরিত্র ধারণ করে। আঘাতগুলো বাসি, তবু ক্ষতগুলো তাজা। কেউ করে দোষ আর কেউ পায় সাজা। সত্যকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়ার নাম ধোঁকা। সমস্ত প্রিয়জন থেকে দূরে থাকুন, যাদের প্রয়োজন শেষ হলে প্রিয়জনও শেষ হয়ে যায়। উত্তম আচরণের 10 ভাগের 9 ভাগ হলো মানুষের দোষ ত্রুটি অপেক্ষা করে চলা। যখন পরিবারের লোককে অপ্রিয় মনে হয় আর বাইরের লোককে নিজের মনে হয়, তখন বুঝে নিও বিনাশের সময় এসে গেছে। রাগ করে তাকেই আঘাত দিয়ে কথা বলা যায় যাকে ভালোবাসি, যার কাছে গেলে রাগ কমে যায়। সমস্যা আর সুখ দুটোই কিন্তু অস্থায়ী, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়বেন না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জীবাণু হলো মায়া, যা মানুষকে তিলে তিলে কষ্ট দিয়ে মারে। অপ্রকাশিত ভালোবাসাগুলোই মধুর হয়, এতে না থাকে পাওয়ার আশা আর না থাকে হারানোর ভয়। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় আর কিছুই নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই, পিছনে কিছুই নেই। যে তোমার শত্রু হবে সে সর্বদা তোমার ক্ষতিই চাইবে আর তোমাকে হিংসা করবে। তোমার ভালো কিছু দেখলেই ঈর্ষাস্ত হবে। যে প্রকাশ্য শত্রু তাকে হয়তো দেখলেই বুঝতে পারবে, সেটা তার চোখে মুখে ফুটে উঠবে। কিন্তু যারা গোপনে শত্রুতা করে তাদের চেনা বড় কঠিন, তাই সর্বদা সতর্ক থাকতে হবে। যদি তোমার কারোর বিষয়ে সন্দেহ হয় তাহলে তার গতিবিধিকে লক্ষ্য করতে হবে। সময় আসলে তাদের আসল রূপটা এমনিতেই বেরিয়ে আসবে। আর তুমি যখন বুঝতে পারবে কেউ তোমার সাথে শত্রুতা করার চেষ্টা করছে এবং সে যদি কাছের কেউ হয়, তাহলে এমন ভাব করো যে তুমি কিছুই বুঝতে পারোনি এবং যতটা পারবে তার সাথে কম কথা বলবে, কারণ কথায় আছে বোবার কোনো শত্রু নেই। সর্বদা তার চোখে চোখ রেখে কথা বলবে, তাহলে সে সহজে তোমার সাথে ছল করতে পারবে না। যেসব বিষয়গুলোতে তোমাকে ঠকতে পারে তেমন জায়গাগুলোতে সর্বদা সতর্ক থাকতে হবে এবং সে যখন বারবার ব্যর্থ হয়েও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তখন সে তোমার সাথে শত্রুতা করাই বন্ধ করে দেবে। সে ভাববে তোমাকে ঠকানো তার পক্ষে সম্ভব না। তারপর ধীরে ধীরে সে তোমার কথা মতোই চলতে শুরু করবে। কিন্তু মনে রেখো, যে অল্প কথায় অনুভূতি বোঝে না, তাকে রচনা লিখে দিলেও সে বুঝবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank for watching.